গুড ইভিনিং বন্ধুরা, আজ বাড়িতে আমরা সহজ উপায়ে পাস্তা বানাচ্ছি, একদম সিম্পল, যা আছে তাই দিয়ে বানাবো। তো এই পাস্তাটা আমি একটু জোগাড় করে দিলাম বোনকে, দিয়ে গরম জল করে নিল, তার মধ্যে পাস্তা দিয়ে দিল। তারপর বোন বললো টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আনতে, তো রসুনটাও বলতে ভুলে গেছিলো, তাই নিচে এসে নিয়ে নিল কত পরিমাণ কতটা কী লাগবে। তারপর চলে গেলাম ওর দিকে, এগুলো সব দিয়ে দিলাম একটু জলে ধুয়ে, দিয়ে বোন আনলো, এগুলো হয়ে গেছে গরম, তো এগুলো একটা পাত্রে রেখে দিল। তারপর এইগুলো সব তুলে নিল, টমেটো, কাঁচা লঙ্কা। তারপর ওইগুলো মিক্সিতে দিয়ে দিল মিক্সি করার জন্য। মিক্সি করা কমপ্লিট হওয়ার পর এগুলো দেখে নাও কতটা হয়েছে মিক্সি, খুব ভালোই লাগছে মিক্সিটা দেখে মনে হচ্ছে। তারপর সর্ষে তেল দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দিল, যেটা করলাম মিক্সিতে সেটাও দিয়ে দিল। তারপর বুনে একটু ভালো করে নেড়ে নিল, একটু লাল লাল হওয়ার পর আমরা দিয়ে দেবো পাস্তা মশলা। পাস্তা মশলা দেওয়ার পর আর একটু সস দিয়ে দিল। তারপর পাস্তাটা ওর মধ্যে ঢেলে দিল, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিল যতক্ষণ না আর একটু ভালো করে হয়ে যাচ্ছে লাল লাল। তারপর এ হলো আমাদের পাস্তা রেডি। খেয়ে দেখি কেমন হচ্ছে, ততক্ষণ তোমরা একটু ওয়েট করো বলছি। হ্যাঁ, খাবার মতন হয়েছে, তোমরা বাড়িতে একটু ট্রাই করে দেখবে কেমন লাগছে। একদম সিম্পল, জাস্ট বাড়িতে যার এগুলো আছে সেদিন তৈরির জন্য। টাটা।